প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবকদের আমি জানাই CRD geography class channel থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদেরকে বলতে চলেছি যে বদলাতে পারে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পাঠ্যক্রম। এই নিয়ে বহুদিন অভিভাবকদের মধ্যে বা ছাত্রদের মধ্যে প্রশ্ন ছিল যে স্যার, পাঠ্যক্রম কি আমাদের পরিবর্তন হতে চলেছে? তা আজকে আনন্দবাজার পত্রিকায় খবর থেকে পাওয়া এই তথ্যটি আমি তোমাদের কাছে আলোচনা করছি। আনন্দবাজার পত্রিকা এই রবিবার এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। নিজস্ব সংবাদদাতা কি বলেছে যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম পর্যালোচনায় কাজ শুরু করলো বিশেষজ্ঞ কমিটি। রাজ্যের syllabus কমিটির চেয়ারম্যান মাননীয় উদয়ন বন্দ্যোপাধ্যায় শনিবার বলেন যে একত্রিশে জানুয়ারি syllabus কমিটিতে থাকা বিশেষজ্ঞদের সঙ্গে আমাদের একটি বৈঠক হয়েছে। ঠিক হয়েছে যে বিশেষজ্ঞরা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পর্যন্ত প্রতিটি বিষয়ে পাঠ্যক্রম খুঁটিয়ে দেখে একটি রিপোর্ট দেবেন এবং পাঠ্যক্রমে কি বদল প্রয়োজন এবং কোনটি বদলের প্রয়োজন নেই তা সবই জানানো হবে রিপোর্টে। সেই প্রস্তাব পাঠানো হয়েছে রাজ্য সরকারের কাছে। সরকার অনুমতি দিলে তবেই syllabus টি বদল হবে। syllabus কমিটির এক কর্তা জানান, জুন মাসের মধ্যে বিশেষজ্ঞ কমিটিকে রিভিউ রিপোর্ট দিতে বলা হয়েছে। সরকারের অনুমতি সাপেক্ষে syllabus বদল হলে পাঠ্য বই ছাপতে দেয়া হবে। সেই পাঠ্যক্রম দু হাজার পঁচিশ সাল থেকে কার্যকর হবে। তাহলে এখন নয়, দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু কার্যকর হবে। আপাতত ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর syllabus বদল হতে পারে, প্রাথমিক বা মাধ্যমিক স্তরে বদল হবে না। আবার এর সঙ্গে বলা হয়েছে যে যে এদিকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর syllabus বদলেরও প্রস্তাব দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেই সঙ্গে আমাদের যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর syllabus ও কিন্তু বদল হয়ে যাবে, এটাও কিন্তু প্রস্তাব গেছে। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন যে মুখ্যমন্ত্রী অনুমতি দিলে দু হাজার চব্বিশ সাল থেকেই উচ্চ মাধ্যমিকে বদলানো পাঠ্যক্রম এবং সেমিস্টার পদ্ধতি শুরু হতে পারে। এই ছিল আজকের খবর। তা syllabus কিন্তু আমাদের বা পাঠ্য বই কিন্তু বদল হতে চলেছে ক্লাস ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আর এটা হচ্ছে পাঠ্য বই বদল হবে, আর syllabus এর পরিবর্তন হবে, syllabus বদল হবে আমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে।